যা কর্ম খরাত, যা কর্ম খরাত, যা কপালে আছে এই এই কর্ম খরচ করে খামু, খরচই করবো। আমি নিজে পারি না আটতে, আর এক কানা লই পড়ছি জ্বালাই।
এ বেটা তোরে দিবে দুইটা টাকা, মোরে দেখলে আরো বেশি দেবে টাকা, বুঝছো?
তো চেহারা কি কথা ভালো?
তুই চেহারা না, মুই হইছি কানা আর তুই হইছিস যা।
ও ম্যাবই ম্যাবাই, এই আল্লাহর কাছে দুটো ভিক্ষা দেবেন?
সকালে তো ভিক্ষা দিতে দিতে তো শেষ।
আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনারে।
নেন, হ্যাঁ দুই টাকা দিন।
আচ্ছা এই কানার আতাও কর দেশে দুইটা দুইটা দেশে দুইটা।
এ বেটা কয় টাকা দেছে দেহি? দুই টাকা?
হ্যাঁ হ্যাঁ
এই দুই টাকা দেছে তো এই তোরে।
হ্যাঁ, তোর একটা মোর একটা।
ও এ বেটা মুই তো কানা দেহি না, বুঝছো? তুই কিন্তু বেশি বেশি টাকা দিলে কিন্তু লুকাইস না, বুঝছো? ওই ইমান রাহিস, তুই লুলা বেটি।
ওই ওই চাগুলো নেন, দিয়ে দেন এখন।
কানাই লইবে কি, মনের মধ্যে শয়তান এসে।
হ্যাঁ এই তোরে কিন্তু পিটাবে না।
যাই
এ কমে যা।
ওই আমা মা সকল আল্লাহর রাস্তে মরে দুটো ভিক্ষা দেন। অনেকগুলো চলতেছেন মা, আল্লাহ আপনার ভালো করুক। একটু পানি খেলে পেটে ভরবে।
বন্ধ গুতা টুতোই খাচ্ছে। ও মা বোনেরা বাড়ি আছেন? মা গো বাড়ি আছেন গো মা? দুগা ভিক্ষা দেন।
এইদিকে আসেন, এইদিকে।
আরে আল্লাহ কমে। আচ্ছা
ভালোই কয়জনকে দেয়া যায়, দিতে দিতে তো ভিতরে দেওয়ার কি নাই।
এ মা শোনেন, দুগা পান্তা টান্তা আছে মা? পেটটা বড় ক্ষুধা মা, কিছু দেবেন খাবো?
না গোছাচ্ছি এখন নাই, আমাদের অনেক খাওয়ার সময় তো না।
ও তাই, আচ্ছা মা, আল্লাহ তোমার ভালো করুক।
কানা না, কানাটা লই। এ কানা, কানা,
এ কি ডারে?
এ তুই কমে যাই মরছিলি?
এ মুই তো আগো বাড়ি গেছিলাম রে, তুই কমে গেছিলি মোরে থুইয়া।
মুই বুঝি তুই মরিয়ে গেছ। আইস ধর, ল ধর, হাট।
হ্যাঁ মোরে ধর্মু রাখ রাখ বেটা, তুই কিন্তু হন সমান সমান ভাগ করে নেব বুঝছো।
তোর হইলে মোর বাগটা একটু ভালোই বেন, ধর। ও
আমি এই চুরি টুরি করিস না বোন, বুঝছিস? আমি তো কানা, দেখতে পারবি না নে। তুই তো ভালো, তুই লুলা।
এদিক কানা, তোর তো শয়তানি বুদ্ধি কা?
এই তুই লুলা, তোর দেবে না রে, যা আমি যাই গিয়া।
এ ধর ধর।
চুরি করবি না তুই, যা।
হুম,
আর তুই আমার একটা খুঁটি হবে।
কানা হইলে হবে কি হারামি আছে।
হ্যাঁ লুলা হলে হবে কি, তুই শয়তান।
দুইটা বাতের লইগা গেরাম গেরাম হাঁটতে পারি না, এখন পাও নাই।
এবু তুই আর আমি ঝগড়া করি, আর ঝগড়া করবো না বুঝছিস? তুইও যা আমিও তো তা, দুইজনে মিললে জিললেই খামু যাই পাই, তাই না? চল বু।
আবু আবার একটু পরে তুই ভুলে যাবি না, সেই সময় তো টাটা টয় লই যাবি না।
নিম না নিম না, তুই নিবি দুইটা আমি নিব দুইটা, বুঝছিস?
তোর একটু একটু পেট, মোর একটু একটু পেট,
হয় দুইজনে খাইয়ে দে যা থায় হেয়া মোরা জমামু, বুঝছিস না?
কি জমাই তোর বিয়ে দেবো?
না বেটা বিয়ে না, ও খাতে হবে না নে, সব যদি খাইয়ে নেই তারপরে যদি বাড়ি ঘরে না পাই তারপর কি পাবানি খাবানি কি? চল।
মা সকল এ বাড়ি আসেন নাই কেউ? মুখে তোকে ভিক্ষা দেবেন?
মনের মতো পারি না। আরে কিডা নালনের মানা,
হয়
তা এই ভিক্ষে করতেছো?
খাবো কি? কুরিয়ারে পোলামাই বানাইছি, বাপজি ঠ্যাঙ্গের পর ঠ্যাং তুই খামো, কপালে না থাকলে তোর খাওন জোটে না।